প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ইংরেজির সিন ও রাইটিং সাজেশনটি তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমরা দেখে নাও এই প্রশ্নগুলো তোমাদের রেডি আছে কিনা। দেখো, এবছর কিন্তু রিপোর্ট রাইটিং থেকে এবছর তোমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসবে। তো তোমরা দেখে নাও এই প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই কিন্তু তোমরা কমনটা পাবে। দেখো, প্রথম দাগের প্রশ্নটি, Orissa Coromandel Express accident, train accident, এই প্রশ্নটি কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। তারপরে দেখো দুই দাগের প্রশ্নটি, Chandrayaan three most important, West Bengal student credit card most important. এই যে তিনটি প্রশ্ন কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ এই তিনটি প্রশ্ন। তারপরে দেখো চার দাগের প্রশ্নটি, plastic problem, blood donation camp, cyclone in West Bengal, write a newspaper report on the collapse of a building on the following, write a report on the excursion organised by Student Rails Relief Fund, dengue prevention camp. এই যে দশটি প্রশ্ন রয়েছে, এই দশটি প্রশ্ন কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। এই দশটি প্রশ্ন তোমরা যদি করো তো তোমরা দেখবে কিন্তু এখান থেকে একটি প্রশ্ন হুবহু কমন পাবে, এতটা কিন্তু বলতে পারি। তারপরে দেখে নাও নোটিশ রাইটিং থেকেও মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলো রয়েছে। তো দেখো আমি আর এই প্রশ্নগুলো পড়ছি না এবং এই প্রশ্নগুলো পড়লে অনেকটা সময় চলে যাবে। তো দেখো তোমাদের নিচে এই ভিডিও তোমাদের পিডিএফ এর লিঙ্ক দেওয়া হয়েছে, সেখান থেকে তোমরা এটি ডাউনলোড করে নাও এবং এই প্রশ্নগুলো পড়ো। আশা রাখছি তোমরা এখান থেকে সমস্ত প্রশ্নই হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন এখন অভ্যাস না করলেও চলবে। এই প্রশ্নগুলো তোমরা একবার দেখে নিয়ে যাও, তোমরা দেখবে এখান থেকে কমনটা পেয়ে যাবে। এবং দেখে নাও এই প্রশ্নগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট। এবং দেখে নাও এখানে সিনের যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। এগুলো তোমরা যদি অভ্যাস করো তো তোমরা দেখবে এখান থেকে কমনটা পেয়ে যাবে। আশা রাখছি এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না, এগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলোই আমি এখানে রেখেছি। তো তোমরা এই প্রশ্নগুলো একবার দেখে নিয়ে যাও, তোমরা দেখবে এখান থেকে কমনটা পাবে, এতটা কিন্তু বলতে পারি। মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলোই তোমাদের সামনে আজকে রেখেছি, তো তোমরা এই প্রশ্নগুলো একবার দেখে নিয়ে যাও, তোমরা দেখবে এখান থেকে কিন্তু সমস্ত প্রশ্নই হুবহু কমন পেয়ে যাবে।